আমরা সূরা কাসাস থেকে কয়েকটা আয়াত পড়েছি, তাফসীর আকারে এবার কথা বলার চেষ্টা চালাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। সাদাকাল্লাহুল আযীম। কাসাস কোন সূরা? বলেন বলেন। আমরা হায়াতের যেভাবে তাফসীর করা লাগে, নামকরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল, এগুলো সব বাদ দিয়ে একবারে সরাসরি যাচ্ছি, কারণ আমার গলায় মনে হয় পারবে না বেশিক্ষণ, তাড়াতাড়ি করছি। তাসিম মিম এটা হরফে মুকাত্তাআতের আসল অর্থ জানে আল্লাহ। কিছু কিছু মুফাসসিরিন ইকরাম একটা অনুমান ভিত্তিক অর্থ দিয়েছেন, আমরা ওদিকে গেলাম না। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, আল্লাহ বলেন এই আয়াতগুলো সব স্পষ্ট কিতাবের আয়াত। এই যে কোরআনে কারিম আল্লাহর এই কিতাব আমাদের কাছে স্পষ্ট না অস্পষ্ট? না না। এখানে যত মানুষ আমরা বসে আছি, আমার মনে হয় একশো জনের প্রায় পঁচানব্বই জন মানুষের কাছে কোরআন অস্পষ্ট। কোরআন যার কাছে স্পষ্ট হবে সে আর দুনিয়াতে গোপন থাকবে না, সে ওপেন হতে চাইবে। হযরত ওমরের কাছে কোরআন যখনই স্পষ্ট হয়ে গেছে তিনি তখনই আর গোপন থাকতে চাননি। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সব প্রশংসা আল্লাহর জন্য যিনি তার বান্দার প্রতি কিতাব দিয়েছেন, এমন কিতাব যে কিতাবে কোনো গোপন কথা নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? এ কোরআন আজ হাজারো আলেমের কাছে, ইমামের কাছে, অনেক পীরের কাছেও গোপন। এজন্য কোরআন পড়ে আর বলে হুজুর আমি গোপনে আছি। হযরত ওমর কোরআন পড়ার পরেই বলেছিলেন, হে নবী এটা সত্য না মিথ্যা? বিশ্ব নবী বলেন এটা সত্য। উনি বলেন সত্য জিনিস আর গোপনে থাকবে না, আপনি আমার অনুমতি দেন আমি একটা মিছিল দিয়ে আসি কাবার চত্বরে। আমার তো হাদিস থেকে যেটা বাস্তবে দেখেছি, বাংলাদেশের যারা কোরআনে কারিম পড়ে আর বোঝে, এই মানুষগুলোকে আপনি মেরে ধরে হলো আর গোপনে রাখতে পারবেন না। এদের কত জুলুম, নির্যাতন, জেল, জরিমানা, গুম, আয়না ঘর হয়ে গেল, তারপরে এরা গোপনে নেই। বলেন, অথচ কত ইমাম এই দেশে গোপনে ছিল।
মডেল মসজিদের ইমাম তাকান, অধিকাংশ গুলো বলে হুজুর আমি আছি কিন্তু গোপনে। আমি আপনি আর কতদিন গোপনে থাকবেন? এবার একটু ওপেন হন। এজন্য একামতে দিনের দায়িত্বে যারা আসে এই মানুষগুলোর উপরে সবচাইতে বেশি ঝড় এই দেশে গেছে, কিন্তু কেউ তারা গোপন না। কারণ একামতে দিনের দায়িত্ব যদি কেউ পালন করতে চায়, পড়া কোরআনটা তারে বুঝে পড়া লাগে। কথা বলেন না কেন? আমি ডাক্তার শফিকুর রহমানকে দেখেছি জেলখানায় আমার পাশেই ছিলেন, পড়া কোরআন তিনি শুধু পড়েছেন তা না, বুঝে বুঝে পড়েছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে দেখেছি, উনি শুধু কোরআন পড়েননি, কোরআন পড়ার পরে বুঝে বুঝে পড়েছেন। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতি ওনার আয়াতে আছে। যে আয়াতের সাবজেক্টে কথা বলতে বলবেন উনি কথা বলতে পারবে। অথচ এদেশে অনেক পীর আমি পেয়েছি, আকিমুস সালাত এতটুকুর ব্যাখ্যা করবে, আতুজ যাকাত, যাকাত কি, কিভাবে আদায় করা লাগে, কার কাছে আদায় করা লাগে, কার উপরে ফরজ, যাকাত ভিত্তিক অর্থনীতি কিভাবে কায়েম করা লাগে, ওর পেটে বোম মারলেও বলতে পারবে না। কোরআনের জন্য আমরা বলছি আমাদের কাছে স্পষ্ট না, এটা এখনো অস্পষ্ট হয়ে আছে। আল্লাহ বলেন এগুলো স্পষ্ট কিতাবের আয়াত, এটা স্পষ্ট করতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থা এটা নিয়ে আসা লাগবে না? বলেন। সাড়ে পনেরো বছরেরা সব চাইতে বড় ষড়যন্ত্র করেছিল, শিক্ষা থেকে আল্লাহর কোরআনকে বাদ দিয়েছিল। ওরা সাথে মাতাল হলো, তাহলে ঠিক আছে, সরাসরি বলে নাই কোরআন চলবে না, কিন্তু এমন এমন কাজ করেছে কোরআন যেন মানুষ শুনতেও না পারে সেই ব্যবস্থাও চালিয়েছে। এরকম একটা অনুষ্ঠান আগস্টের পাঁচ তারিখের আগে করবেন, চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগতো। চোদ্দ জায়গায় কেউ যাবেও না, অনুমতিও নেবে না, শেষে বলবে যে মমতাজকে নিয়ে আয়, ফাইটটা জায়গা আনবে। এজন্য আমরা এটা স্পষ্ট করতে চাই জাতির কাছে যে এর ভেতরে যা আছে কোনো গোপন কথা নেই, কোনো মারেফতের কথা নেই। আজ কত আল্লাহর অলির নাম নিয়ে, মারেফতের নাম নিয়ে গাঁজা খাচ্ছে লালনের মাজারে। ছাত্র জনতা যদি আবার জানতে পারে যে জালেমদের জামাই আদর করা হচ্ছে, আমি বাকিটা বললাম না। অনেকে বাঁচার জন্য এখন বলছে ডিবি অফিসে এখন আর how uncle নেই। কি আঙ্কেল? How uncle ওখানে উনি নেই। ওই জায়গায় যেন আয়না ঘর আর থাকবে না, ভাতের হোটেল থাকবে না, কাউকে এসে গুম করা হবে না, যাকেই ধরা হবে তার পরিবারকে আগে জানানো হবে। তো এটা আগের থেকে বলেননি কেন? আমার পরিবার তো কয়েকদিন জানেই না যে আমি কোথায় আছি। আর এদেরকে ধরার পরে দেখছি জামিন দিয়ে দিচ্ছে, অথচ মার্ডার মামলার আসামি। এক কথা বলছে না কেন?
সবচাইতে বড় দুর্নীতির সাথে এবং এই মার্ডারের সাথে যারা জড়িত, শেখ পরিবারের একটা মানুষ এখনো ধরা পড়েনি। কোথায় আছে তারা? যেখানেই থাক না কেন এদেরকে আইনের আওতায় আনতেই হবে। সতেরোশো আশি জন মানুষকে হত্যার সামিল এরা, গণহত্যার সাথে এরা সামিল। আঠাশ সাতাশশো আশি জন মানুষ এখনো হাসপাতালের বেডে, কেউ পা হারিয়ে, কেউ হাত হারিয়ে, কেউ নাক হারিয়ে, কেউ অন্ডকোষ হারিয়ে কাতরাচ্ছে। আগস্টের পাঁচ তারিখের পরে ছয় তারিখে গিয়েছিলাম কুষ্টিয়ার সদর হাসপাতালে, যেয়ে দেখি কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, কারো অন্ডকোষ উড়ে গেছে। কত মানুষ, চোদ্দ জন আমার সামনে মারা গেল কুষ্টিয়ায়, পরের দিন আরো দুইজন, ষোলো জন। আমিরে জামাত প্রতিটি পরিবারকে দুই লক্ষ করে টাকা দিয়ে একটু সান্ত্বনা দিয়েছে মাত্র। এদেশে টাকাওয়ালা মানুষ আর নেই। কোথায় আছেন আপনারা? যাদের জন্য আজকে স্বাধীন হতে পারলেন তাদের পরিবারগুলো আজ খবর নেই, খালি দলীয় চিন্তা নিয়ে আছে। এনারে শহীদরা কোনো দলের না, ওরা এদেশের জাতীয় সম্পদ। একাত্তর সালে শহীদদের যদি এত মর্যাদা দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, চব্বিশের শহীদদেরও ভাতার ব্যবস্থা করেন। ওরা যেন পরিবার, সমাজ এবং রাষ্ট্রের কাছে বোঝা হয়ে না থাকে। যত কোটি টাকা মারিং কাটিং করে পাঠিয়েছেন, টাকাগুলো সব নিয়ে আসেন। টাকা যদি নিয়ে আসতে না পারেন, ওদের বউ ছেলে মেয়ে সব কাজে লাগান। দরকার হয় নিলামে তুলে দেন, দেখি কয় টাকার মেয়ে ছেলে আছে নিয়ে আসেন। একটাও ছাড় নেই, সব কাজে লাগানো হবে রাষ্ট্রের। কারণ এইগুলো তো জালেমদের দোসর। পাবনাবাসী, আমি তো শর্টকাট করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কাছে যারা আসবে সত্যি কথা তারা গোপন থাকতে। এ মানুষগুলো জেলখানায় কম গেছে, কোরআনের কাছে আসার কারণে আর গোপন থাকতে চায় না, সব ছেড়ে দিতে পারবে কিন্তু ওপেন হতে চায়। আর আমি হামসা বলছি, আমার আর জেলের ভয় অন্তত দেখিয়ে লাভ নেই, কারণ আমার তিন বছর খাটা হয়ে গেছে। এখন যদি ভয় দেখাতে চান তাহলে আয়না ঘরের ভয় দেখান না। ও আয়না ঘরও তো দশ দিন ছিলাম, আর কিসের ভয় দেখাবেন? মেরে ফেলা ছাড়া উপায় নেই।